আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার 2025 সালে এসএসসি যে পরীক্ষা দিলা, তোমাদের সামনে ফল প্রকাশ করবে। অনেকে হয়তো বা তোমরা ভালো রেজাল্ট করবা, অনেকে হয়তো বা খারাপ করবা, অনেকে হয়তো বা ফেল করবা, অনেকে হয়তো বা 1-2 মার্কের জন্য হচ্ছে প্লাস বা গোল্ডেন করতে পারবা না। বিশেষ করে তোমরা যারা ফেল করবা তোমাদের হচ্ছে করণীয় কি, বা 1-2 মার্কের জন্য তোমরা যারা প্লাস পাওনি তোমাদের করণীয় কি, অবশ্যই আমি সাজেস্ট করবো বোর্ড চ্যালেঞ্জ করার জন্য। এবার আসি বোর্ড চ্যালেঞ্জ কী। বোর্ড চ্যালেঞ্জ হচ্ছে তোমার ফল আশানুরূপ যদি কোনো ফল প্রকাশ হয়নি, সেক্ষেত্রে কিন্তু বোর্ড থেকে আবার নতুন করে কিন্তু আবেদন করার সুযোগ দেয়। অর্থাৎ নতুন করে আবেদন যে করবা এটাই হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ। অর্থাৎ তুমি বোর্ডকে চ্যালেঞ্জ করছো, তো বোর্ড চ্যালেঞ্জ করলে কি কোনো সমস্যা হয়? অ্যাকচুয়ালি বোর্ড চ্যালেঞ্জ করলে কোনো সমস্যা হয় না। অর্থাৎ তুমি ভালো একটা রেজাল্ট করছো, তারপর তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে যাচ্ছ, তো বোর্ড চ্যালেঞ্জ করলে তোমার রেজাল্টের কোনো সমস্যা হবে না। যারা 1-2 মার্কের জন্য হচ্ছে প্লাস বা গোল্ডেন পাওনি, তোমরা চাইলে বোর্ড চ্যালেঞ্জ করতে পারো, কারণ প্রতি বছর রহরহ স্টুডেন্ট হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করার মাধ্যমে তাদেরকে কিন্তু প্লাস করে দেওয়া হয়েছে। তোমরা যারা 1-2 সাবজেক্ট কিন্তু যারা ফেল করছো তারাও কিন্তু হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা। বোর্ড চ্যালেঞ্জ করার মাধ্যমে কিন্তু বোর্ড থেকে আবার নতুন করে সেই খাতাগুলো দেখা হবে এবং সেই শিক্ষকগুলো কিন্তু অভিজ্ঞ শিক্ষক দ্বারা কিন্তু বোর্ড থেকে হচ্ছে কাটা হবে। সেই শিক্ষকগুলো কিন্তু আবার নতুন করে কিন্তু হচ্ছে সম্পূর্ণ খাতা রিভিউ করার পরে আবার নতুন করে হচ্ছে যদি পাশ করে দেওয়ার মতন যদি পজিশন থাকে তারা কিন্তু পাশ করে দিয়ে দিবে। 2024 সালে রহরহ স্টুডেন্ট কিন্তু হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করার মাধ্যমে কিন্তু পাশ করছে। এক্ষেত্রে কিন্তু তোমাদেরকে অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। বোর্ড চ্যালেঞ্জ হচ্ছে কাদের জন্য প্রযোজ্য? বোর্ড চ্যালেঞ্জ যে কেউ তোমরা করতে পারবা। বোর্ড চ্যালেঞ্জ করার মাধ্যমে কিন্তু অ্যাকচুয়ালি সবারই রেজাল্ট পরিবর্তন হবে এইরকম কিন্তু নাই। কিন্তু 2024 সালে অনেক স্টুডেন্ট কিন্তু ফেল করছিল, তারপরও কিন্তু তারা হচ্ছে পাশ করতে পারছে। আমি পরবর্তীতে তোমাদেরকে হচ্ছে সেই রেজাল্ট স্বরূপ হচ্ছে প্রমাণটা দেখাবো 2024 সালে। এইরকম এই বছরও কিন্তু অনেক কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করার মাধ্যমে কিন্তু তাদেরকে পাশ করে দেওয়া হবে। আশা করি তোমরা বোর্ড চ্যালেঞ্জ দিয়ে সম্পূর্ণ বিষয়টা হচ্ছে বুঝতে পারছো। এবার আসি বোর্ড চ্যালেঞ্জ হচ্ছে কাদের জন্য প্রযোজ্য বা কারা করতে পারবে। আর বোর্ড চ্যালেঞ্জ দেখো, বোর্ড চ্যালেঞ্জ করলে সেই নম্বর থেকে বেড়ে যাওয়া বা কমে যাওয়া বিষয়টি এমন নয়। বোর্ড চ্যালেঞ্জ এর মূল বিষয় হচ্ছে খাতা পুনরাক্ষণ বা পুনরায় যাচাই করা। অর্থাৎ আপনি যদি মনে করেন আপনার কোনো একটি ভালো বিষয়ে পরীক্ষা হয়েছে, তারপরও সেই বিষয়ে কম নাম্বার বা মার্ক পেয়েছেন, এক্ষেত্রে আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। বোর্ড চ্যালেঞ্জ করার পর পরীক্ষক পুনরায় আপনার খাতা যাচাই করে দেখবে কোথাও নাম্বার যোগ ভুল হয়েছে কিনা। যদিও ভুল হয়ে থাকে তাহলে আপনাকে পরবর্তীতে রেজাল্ট আবার নতুন করে জানানো হবে, কিন্তু যদি কোনো ভুল না থাকে তাহলে পূর্বের ফলাফল হচ্ছে বহাল থাকবে। অর্থাৎ পরীক্ষা আর খাতা যখন কাটা হয় তখন কিন্তু অনেকেই মার্ক দিতে ভুল করে, 2-1 মার্ক বা হচ্ছে 2-3 মার্ক এরকমও হতে পারে, যার কারণে হচ্ছে তোমরা ফেল করতে পারছো বা হচ্ছে আবার প্লাস আসে না। তার জন্য হচ্ছে নতুন করে বোর্ড চ্যালেঞ্জ করলে তারা পুনরায় আবার এই খাতাগুলো চেক করে নতুন করে হচ্ছে মার্ক দিবে। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে কি বোর্ড চ্যালেঞ্জ করা উচিত? এই প্রশ্নের উত্তর আপনার কাছে নিজেই। আপনি যদি 100% দৃঢ়তার সাথে মনে করেন কম মার্ক পেয়েছেন, তাহলে আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। কিন্তু আপনার যদি মনশক্তি কম হয়, অর্থাৎ আত্মবিশ্বাস কম থাকে, তাহলে বলবো বোর্ড চ্যালেঞ্জ না করাই ভালো, কেননা এতে আপনার অর্থের ও পরীক্ষামূলকে মূল্যবান সময় নষ্ট হবে। তাই এমন অবস্থায় বোর্ড চ্যালেঞ্জ না করাই শ্রেয়। তো তোমরা অনেকে হয়তো বা জানো বোর্ড চ্যালেঞ্জ করলে কিন্তু পার সাবজেক্ট প্রতি হচ্ছে 150 টাকা করে পড়বে। তোমরা আর যতগুলো ইচ্ছা কিন্তু সবগুলো সাবজেক্টে কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা, এক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না।